জন্মাষ্টমী সবাইকে and hello everyone, welcome back to my channel the unscripted লাইফের আরেকটি নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. So আজকে তো জন্মাষ্টমী, তোমরা সবাই জানো। আর কারো বাড়িতে লোকনাথ পুজো হয়, কারো বাড়িতে গোপাল পুজো বা কৃষ্ণ ঠাকুর পুজো সব হয়। তো আমাদের বাড়িতে লোকনাথ ঠাকুরও আছে আর গোপালও আছে, যে কারণে হবে। আর প্রত্যেক বছর হয়, তোমরা অনেকেই জানো। সো এবছর খুব একটা বড় করে হবে না, কারণ মায়ের শরীরটা ভালো না, বাট গোপালকে দিতে হবে, তো সেই কারণেই যেভাবে যেটুকুনি হয় তোমাদের সাথে সবটা শেয়ার করে নেবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো।
তো সমস্ত কিছু সেরে মা তালের বড়া করতে বসিয়ে দিল, কারণ অনেকটাই দেরি হয়ে গেছিলো। আর এদিকে সুজি হচ্ছিল, একদিকে সুজি আর আর একদিকে তালের বড়া করার সমস্ত সরঞ্জাম করছিল। তো আমিও মার সাথে হাতে হাতে হেল্প করে দিচ্ছিলাম। এদিকে বোন তাল ছেঁকে দিচ্ছিলো আর আমি মাখছিলাম ময়দা। তো সবাই মিলে হাতে হাতে কাজ করলেই তো এগোয় সব কাজটা, তাই না? তো যাই হোক, প্রত্যেক বছর আমরা এভাবেই করি।
এখন হবে গরম গরম লুচি,
লুচি হচ্ছে। আর এখানে একজন এসেছে, মানে চেনা পরিচিত আমাদের।
ও মাই গড, এই যে এটা আনন্দের গিফট, গোপুর বার্থডেতে এটা আনন্দের গিফট, এই মিষ্টির ডালা। আর এখানে এই যে মা, আবার আমি আমি লুচি ভাজতে ভাজতে আমার তো পুরো গেল। লুচি হচ্ছে, এটা হচ্ছে গোপালের ঘিয়ে ভাজা তালের বড়া হচ্ছে, তাই তো? আর এদিকে তো রোদ থেকে এসে একদম দেখো কি কষ্ট, মুখ চোখ দেখেছো? ওটা গোপালকে জন্মদিনে গিফট করলে তো তুমি?
আমার তোমার তরফ থেকে।
হ্যাঁ, আমার তরফ থেকে গোপালকে জন্মদিনে গিফট। আর তুই এই টাকা,
আমি চুটকি এনেছি গোপালের জন্য।
কি মা, গোপালের জন্য নাকি চুটকি এনেছে, ভাবো। গোপাল তোমার জন্য ছোটদা চুটকি এনেছে, কিছু বলবে? এই দেখো গোপাল, এই যে কালকে ওর অঙ্গরাগ করানো হয়েছে। আর এই যে হচ্ছে গোপালের সব নতুন ড্রেস, এগুলো সব পরা হবে। এদিকে সব গোছানো চলছে। আর এই যে আমি নাইটি পরে কি করব, গোপালের কাজ বাজ চলছে। চলো পরে আবার দেখাচ্ছে কি হচ্ছে।
তো এখন আমার গপুদের স্নানের পালা। তো এখন ফার্স্টে পঞ্চামৃত, তারপর ডাবের জল, তারপরে বেদানার রস, চন্দন, ফুল, যা যা দিতে হয় সমস্ত কিছু দিয়ে স্নান করাচ্ছে। আর পুজোটা কিন্তু প্রত্যেক বছর বোনই করায়, কারণ ও নিয়মপত্র একটু বেশিই জানে এসবের। আমিও জানি, বাট এত বেশি নয়। তো যাই হোক, স্নান করানোর পরে ওদেরকে সাজিয়ে গুছিয়ে সিংহাসনে বসানো হলো। আর ড্রেসটা কেমন হয়েছে দুজনেরই জানিও কিন্তু অবশ্যই।
সো এখন গোছানো কমপ্লিট। এই যে গোপু সুন্দরভাবে রাজপুত্রের মতন সেজে রয়েছে। নাও দেখে নাও আমার গোপুকে কেমন লাগছে, তোমরা সবাই বলো। এটা আর একটা গোপু, এটা আমার কাকির ছেলে, তো ও প্রত্যেকবারই আসে এখানে। আর এই যে ভোগ, এই যে অনেক রকম মিষ্টি মাখন, এই যে অন্নভোগ, তালের বড়া, ওখানে সব রকম নাড়ু, মিষ্টি, লুচি, ফল, চিপস, সবকিছু আমার গোপুর জন্য আজকে রেডি। তো এখন গোপু খাবে এখানে, তোমরা সবাই দেখো। আর সবাই চলে আসো, যারা যারা আসতে চাও সবাই চলে আসো। তো এখন গোপালের কেক কাটা চলছে। Happy birthday to you, happy birthday dear Gopu, happy birthday to you. সবাই হাততালি দাও, আমি হাততালি দিতে পারছি না, এই ভিডিও করছি। যে এটা হচ্ছে কেকটা খুব সুন্দর। আমি এবার কেক বানিয়ে দিতে পারিনি, আমি আগের বার কেক বানিয়ে দিয়েছিলাম, এবার আর পারিনি, এবার অর্ডার করে আনা হয়েছে গোপালের জন্য। সো পুজো কমপ্লিট, তোমরা সবাই দেখেছো। আর আমি বললাম ফার্স্টেই যে এবার আর কাউকে বলা হয়নি, সবাই সবার বাড়িতে প্রসাদ পাঠিয়ে দেওয়া হয়েছে। আর আমরা এখন নিজেরা খাবো প্রসাদ। আর তোমাদের কার কার বাড়ি জন্মাষ্টমী পুজো হয়েছে, কারা কারা লোকনাথ বাবাকে পুজো দিয়েছো বা কারা কারা গোপাল পুজো দিয়েছো, আমাকে কমেন্টে অবশ্যই জানিও। আর আমাদের পুজোটা কেমন লাগলো সেটাও জানিও। তো আজকে যেভাবে পুজো হয়েছে সবটাই তোমার শেয়ার করেছি, যতটুকুনি হয়েছে শেয়ার করেছি। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকো, ভালো থাকো, টাটা।